নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে সবাইকে ভালোবাসা। আর এই যে দেখো সকালবেলা নিয়ে এসেছে পুঁটি মাছ, আর মাছগুলো বেশ তাজা ছিল। আর যখন আমি কাটতে গেছি মাছের পেটে পুরো তেল ছিল। আর এখন তো শীতকাল, পুঁটি মাছ খেতে খুব ভালো লাগে। তা আমি ওই আলু দিয়ে, বেগুন দিয়ে আর মূলো দিয়ে রান্না করব। ধনেপাতা থাকলে ভালো হতো, ধনেপাতা নেই। আর মাছগুলো ভেজে নিয়েছি। আর মাছগুলো দেখো একদম পুরো গোটা গোটা রয়েছে, একটাও ভাঙে চড়ে নেই। তো যাই হোক, জিরে বাটা, আদা বাটা দিয়ে আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে মাছটাকে করলাম। আর একটু মূলো শাক, মূলো শাকে বেগুন দিয়ে দিয়েছি। মূলো শাকে বেগুন দিলে বেশ একটু ভালো ল্যাটাপাটা হয় আর খেতেও ভালো লাগে। আর এদিকে সব কাজকর্ম আমি কমপ্লিট করে, আর আজকে হচ্ছে ঠাকুর ভাসান আমাদের পাড়ায়, তো ঠাকুর ভাসানে যাবে, সেই জন্য আবার সবাই রেডি হচ্ছে, তুলিও রেডি হয়েছে। আর মিলি যাবে না, মিলি বাড়িতে থাকবে। আর গুবু চলে এসেছে, গুবু এখানে সাজুগুজু করে তারপরে আমরা সবাই বেরোবো। আর এদিকে দেখো একটা প্যাকেট বিস্কুট কিছুটা খেয়ে ভেঙে গুবু খেয়েছিল দুপুরবেলার দিকে, আর টেবিলের ওপর ছিল, আর পুরো পিঁপড়েতে পুরো ভর্তি হয়ে গেছে। আমি যখন চা দিয়ে খাবো নিয়েছি, আর তখন দেখছি পুরো পিঁপড়ে ভর্তি। তো যাই হোক, লক্ষ্মণ রেখা দিয়ে নিলাম, আর তারপর কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর দেখছি পিঁপড়েগুলো সব মরে গেছে। তারপরে ঝেড়ে ঝুড়ে তারপরে আবার কৌটোর মধ্যে তুলে রেখে দিলাম। তা এখন হচ্ছে ঠাকুর ভাসানের সন্ধেবেলা। আর দেখো আমাদের পাড়ার সামনে দিয়ে যাচ্ছে ঠাকুর ভাসানে, আর আমিও গেছিলাম ঠাকুর ভাসান দিতে। আর আমি কোনোবার যাই না, এবছর আমি প্রথম গেলাম, আর ভালোই লাগলো বেশ। আর অনেকটাই মানে ঘোরা হয়েছে। রাত্রি প্রায় 8টা 8:30টার সময় বেরিয়েছে, আর আস্তে আস্তে প্রায় রাত 11টা। আর দেখো এখানে আমরা একটু মজা করছি, বাজনা আলাদার কাছ থেকে বাজনাগুলো নিয়ে আমরা একটু বাজিয়ে নিচ্ছি। আর মেয়েরাও একদিকে ছিল আর ছেলেরা একদিকে ছিল, দুজন দুদিকে দুভাগে নাচানাচি হচ্ছে। তারপরে চলে এসেছি পুকুর পাড়ে। আর আমরা যখন গেলাম তার কিছুক্ষণ আগে একটা আবার ঠাকুর ভাসান দিচ্ছিল, সেই জন্য আমাদের আবার কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। তারপরে তারা গেল, তারপরে আবার আমাদের ঠাকুরটা ভাসান হলো। আর এই দেখো ঠাকুরটা কীভাবে জলের মধ্যে ফেলে দিচ্ছে, এত বড় ঠাকুর সবাই নিয়ে জলে নামতেও পারছে না। তো ওপর থেকে সিঁড়ি থেকে অর্ধেক সিঁড়িতে নেমেই আবার জল ফেলে দিয়ে তারপরে সবাই নিচে জলের মধ্যে গিয়ে তারপরে আবার সে ডুবিয়ে দিচ্ছে। এরকম করে বেশ কয়েকটা। আর আমাদের অনেকগুলো ঠাকুর ছিল, সেগুলো পরপর অমনি করে ডুবিয়ে তারপরে লাস্টে যে ঠাকুরটা পুজো হয় সেই ঠাকুরকে দেখো সেই 14 পাক দেয় না মানে 7 পাক, আমি ঠিক নিয়মটা জানিও না। এই প্রথম দেখলাম আমি ঠাকুর ভাসান, আমি এর আগে কোনো দিন আমি ঠাকুর ভাসান দেখিনি। তো যাই হোক, আমি গুনিও নি যে কটা পাক দিল। তো পাক দিয়ে তারপরে ঠাকুর ভাসান দিয়ে তারপরে সবার গায়ে জল ছিটিয়ে দিয়ে তারপরে বাড়ি এলো। তা বাড়িতে এসে অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 11:30টা বেজে গেছে আস্তে আস্তে। তারপরে বাড়িতে এসে সবাই খাওয়া দাওয়া করলাম। আর মিলি কটা রুটি করেছিল, সে মিলি আবার রুটি খেলো, আর ওর বাবা ভাত খেলো। আর আমি জামা কাপড় ছেড়ে নিয়ে তারপর কটা ভাত খেয়ে শুয়ে পড়েছি। তো ভিডিওটা রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করে।